নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি নিরামিষ বেগুন বাহার রেসিপি। বেগুন বাহার অনেকভাবে বানানো যায়। আমি খুব সিম্পলভাবে কিভাবে বাড়িতে বেগুন বাহার বানাই চলুন আজকে সেই রেসিপিটাই শেয়ার করি। বেগুন বাহার বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে একটা বেগুন। সবার প্রথমে বেগুনটাকে আমাদের কেটে নিতে হবে। আমি বেগুনের মুখের দিকটাকে কিছুটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরো বেগুনটা দিয়ে করতে পারেন। আর বোটাটাকে একটু কেটে ছোট করে নিচ্ছি। আর বোটা কিন্তু আমরা ফেলবো না। এই রান্নাটা কিন্তু বেগুনের বোটা সহই করলে দেখতে ভালো লাগে। বেগুনটাকে মাঝ বরাবর চিড়ে আমরা দেখে নেব বেগুনের মধ্যে পোকা আছে কিনা। এবার আবারও বেগুনটাকে এই রকম মাঝখান থেকে এক ফালি করে কেটে নিতে হবে, মানে একটা বেগুনকে এরকম চার ফালি করে কেটে নিতে হবে। বেগুন কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই কেটে নেওয়া বেগুনের মধ্যে লবণ আর সামান্য করে একটু হলুদ দেব, তার সাথে দিয়ে দেব অল্প একটু চিনি। এবার এই লবণ, হলুদ আর চিনিটাকে আমরা বেগুনের গায়ে ভালো করে মাখিয়ে নেব। আর যদি বেগুনের গায়ে মধ্যে এই রকম লবণ হলুদের সাথে একটু চিনি মাখিয়ে নেওয়া হয়, বেগুনের স্বাদটাও বাড়ে। তাছাড়া এই রকম লবণ হলুদ আর চিনিটা মাখিয়ে যদি বেগুনটাকে পাঁচ থেকে ছ মিনিট রেখে দেওয়া হয়, বেগুনের স্বাদ বাড়ার সাথে সাথে বেগুনটা কিন্তু বেশ নরমও হয়ে যায়। এবার রান্নাটা শুরু করব। আমি বেগুন ভাজার জন্য প্রথমে কিন্তু একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করছি। যেহেতু বেগুনগুলোকে আমি বেশ লম্বা টুকরো করে কেটেছি, অল্প তেল দিয়ে ভাজতে গেলে একটু অসুবিধা হবে। পরে তেলটাকে কিন্তু আমরা কমিয়ে নেব। এবার তেলটাকে আমাদের খুব হালকা করে গরম করতে হবে। তেল হালকা গরম করে এবার লবণ হলুদ চিনি মাখিয়ে নেওয়া বেগুনগুলোকে আমরা পাঁচ ছ মিনিট পর, মানে লবণ হলুদ চিনি মাখিয়ে যে পাঁচ ছ মিনিট রেখে দিয়েছিলাম, তার পাঁচ ছ মিনিট পর এগুলোকে আমরা মাঝারি আঁচে রেখে ভাজবো। আর বেগুন যদি এই রকম একটু হালকা গরম তেলে রেখে ভাজা হয় মাঝারি আঁচে, বেগুন কিন্তু অনেক তেল কম টানে। আপনারা এইভাবে কিন্তু একবার বেগুন ভাজাটা করে দেখতে পারেন। দেখুন, আমি দুটো বেগুন ভেজে নিয়েছি। বাকি বেগুন দুটোকেও কিন্তু আমি ঠিক একই রকম করে মাঝারি আঁচে রেখে ভালো করে ভেজে নেব। আর বেগুনগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, মানে যেমন আমরা বেগুন ভাজা খাই ঠিক পুরোপুরি সেই রকম করেই বেগুনগুলোকে ভেজে তুলে নিতে হবে। আমি তেল কিন্তু অনেকটা পরিমাণ কমিয়ে নিয়েছি। এবার কালো জিরে আর চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আমরা ফোড়নে দেব। ফোড়নটা হয়ে গেলে তেলের ওপর সামান্য হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য করে একটু জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে গুঁড়ো মশলাগুলো পুড়বেও না আর রান্নায় কিন্তু সুন্দর একটা কালার আসবে। আমি বেগুন বাহার বানানোর জন্য একটা মশলা কিন্তু আগে থেকে বানিয়ে নিয়েছি। কি মশলা বানিয়েছি চলুন আপনাদের দেখিয়ে দিই। আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পোস্ত, নিয়ে নিচ্ছি এখানে সাদা সর্ষে বা হলুদ সর্ষে, তার সাথেই নিচ্ছি কালো সর্ষে। আপনারা চাইলে যে কোনো একরকম সর্ষে পোস্তর সাথে দিয়ে কিন্তু বাটতে পারেন, তবে দুরকম সর্ষে দিলে ঝাঁঝটা ভালো আসে। এবার অল্প লবণ আর দু থেকে তিনটে কাঁচা লঙ্কা আর কিছুটা জল দিয়ে আমরা মশলাটাকে মিহি করে বেটে নেব। মশলা আমি বেটে নিয়েছি, আর আমি মশলার মধ্যে পুরোপুরি যতটা লবণ এই রান্নায় প্রয়োজন পুরো লবণটাই কিন্তু দিয়েছি। এবার আমরা বেটে নেওয়া মশলাটাকে দিয়ে দিচ্ছি, আর মশলাটাকে একটু মিনিট দুয়েক এইরকম নাড়াচাড়া করে নেব। এই মশলা কিন্তু খুব বেশি কষানোর প্রয়োজন পড়ে না। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন মিষ্টি। মিষ্টিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে ভেজে নেওয়া বেগুনগুলোকে আমাদের একে একে সাজিয়ে দিতে হবে। আমি রান্নাটা খুব অল্প পরিমাণে করছি, আপনারা যেই পরিমাণ রান্নাটা করবেন মশলাপাতি কিন্তু বুঝে নিয়ে সেই পরিমাণে এখানে ব্যবহার করবেন। খুব সামান্য পরিমাণ আমি মশলার পাত্রটাকে ধুয়ে একটু জল দিচ্ছি, যেহেতু বেগুন আমরা পুরোপুরি এখানে ভেজে নিয়েছিলাম তাই জলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার তিন থেকে চার মিনিট আমরা গ্রেভির মধ্যে দিয়ে বেগুনটাকে একটু ফুটিয়ে নেব। দিয়ে দেব এর মধ্যে বেশ খানিকটা ধনেপাতা কুচি। আমি রান্নাটা বাড়িতে এইভাবেই করি, তাই আপনাদের সাথে কিন্তু আমি রান্নাটা এইভাবেই শেয়ার করছি। অনেকে অনেকভাবেই কিন্তু বেগুন বাহার বানিয়ে থাকেন, তো আমি যেইভাবে রান্নাটা করি আপনারা একবার এইভাবে বাড়িতে রান্নাটা করে দেখতে পারেন। গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ধনে পাতাটাকে দিয়ে এবার গ্যাসের ফ্লেম আমরা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল নিরামিষ বেগুন বাহার। একবার আপনারা রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা ভালো লাগবে। আপনারা বাড়িতে অনেকভাবেই তো বেগুন বাহার বানিয়ে থাকেন, একবার খুব সিম্পল এই ঘরোয়া রেসিপিটা ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।